আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভাবি যদি আমি একশো কোটি টাকার মালিক হই তখন আমি ধনী হব, যখন আমি তামিম ইকবালের মতো ব্যাটিং করব তখন একজন ভালো ক্রিকেটার হব। আবার ভাবি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হেড অফ সেলস হব, তখন ভাববো ভালো চাকরি করছি। সফলতা কোনো ডেস্টিনেশন নয়, এটা হচ্ছে একটা জার্নি। আপনারা প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজ করছেন, প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র কাজকে আপনারা যদি মূল্যায়ন করেন তাহলেই বড় কাজ আপনি দেখতে পাবেন। মুকেশ আম্বানি একদিনে মুকেশ আম্বানি হয়নি। উসাইন বোল্ট পনেরো বছর প্র্যাকটিস করে পনেরো সেকেন্ডের দৌড়ের জন্য। উসাইন বোল্টের যে দৌড়টা আপনি দেখছেন পনেরো সেকেন্ডে, সেটা কিন্তু উনি দশ দিন বা এক বছর প্র্যাকটিস করেনি, পনেরো বছর। সুতরাং আপনি যে জিনিসটাই হতে চান, এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোর সমষ্টি কিন্তু আপনাকে বড় কাজ দিবে। যেমন আমরা বলি ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর, অনেক কিছু আমরা বলি না। তো এটার বড় একটা কারণ হচ্ছে আমরা অনেকে ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজগুলো সেগুলো মূল্যায়ন করি না, এটাকে আমরা অনেক সময় পাত্তাই দিই না, যেটার জন্য হয় কি বড় কাজ আমরা কানেক্ট করতে পারি না। এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিটা কাজের যোগফলেই কিন্তু একটা বড় কাজের সমষ্টি। সুতরাং আপনি যেটাই হতে চান সেটাই হতে পারবেন, কিন্তু আপনাকে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা প্রত্যেকটাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। তাহলেই আপনি একদিন বড় বিজনেসম্যান হতে পারবেন, বড় খেলোয়াড় হতে পারবেন, চাকরিজীবী হতে পারবেন, যেটা চান সেটাই হতে পারবেন। আমাদের ব্রেনটা এরকম, আমরা যেটা চাই আল্লাহ আমাদেরকে সেটাই দিবে। আমরা ভাবি সবসময় মিডল ক্লাস, that's why আমরা মিডল ক্লাস। আমি এই কথাটা প্রায়ই বলি। আমরা কখনো ভাবি না আমরা ধনী, এর জন্য আমরা ধনী হতে পারি না। সুতরাং এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোকে, আবার বলছি, ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোকে যখন আপনি মূল্যায়ন করবেন, এটার জন্য লেগে থাকবেন, যখনই কোনো বাধা বিপত্তি আসবে সেটা থেকে আপনি কখনো পড়ে যাবেন না। ঘুরে দাঁড়ানোর নামেই কিন্তু Success. সুতরাং এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোকে কানেক্ট করার জন্য অনেকবার পড়ে যাবেন, অনেকবার ঘুরে দাঁড়াতে হবে, তখন কিন্তু আপনি বড় রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।